আসসালামু আলাইকুম, সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলু দিয়ে চাইনিজ রেসিপি তৈরি করে দেখাবো। আমি চারটা কাঁচা আলু নিয়েছি, এগুলোকে খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নেব। আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আলুটাকে এখন একটা পাতিলে দিয়ে সেদ্ধ করে নেব। আলুতে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। আলু কেটে সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আলু গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা আটা বা ময়দাও দিতে পারেন। এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখান থেকে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এটা হাতের সাহায্যে একটু ডলা দিয়ে এটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো করে নেব। তারপরে এটাকে একটা চাপা দিয়ে এরকম একটা চ্যাপটা শেপ দিয়ে দিব। এখন এটাকে এরকম একটা বোতলের মুখা দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে ঠিক মাশরুমের মতো। আপনাদের বোঝার জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দারুণ একটা লুক এসেছে। একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে পানিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর উপর একটা এরকম স্ট্রেনার বসিয়ে দেব। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। আলুর পাস্তা ভাপানো হয়ে গেছে। আমরা এই রেসিপিটা বানানোর জন্য বানিয়ে নেব স্পেশাল চিলি সস। এই জন্য রান্নার রেগুলার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের উপরে গরম করে রাখা তেলটি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো, ধনেপাতা কুচি আর টমেটো সস। উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা আলুর পাস্তাগুলো। চিলি সসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেল। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।